সব চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি মাল কেনার জন্য যোগ্য থাকেন এরকম ধরনের মাল কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন, কী দাম কত জোড়াটা?
দাম বলতেছে ভাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কী দাম কত জোড়াটা?
দাম বলছে মেলা ভাই,
হ্যাঁ, কত?
একশো তিরিশ পঁচিশ।
একশো তিরিশ পঁচিশ। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের মাল কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. এগুলো মাল যাবে কোথায় ভাইয়া?
আমার লয় মহাজন নাই।
মহাজন নাই। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই, বাইরের পার্টির কোনো মালিক টালিক দেখাচ্ছে না, আপনাদের যদি চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকা, আরিয়া কত লিছেন এইটা আরিয়া কাকা? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে পছন্দ লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এইগুলা মাল চলে যাবে আপনার বগুড়া, বগুড়া সিরাজগঞ্জ এইগুলা মাল যাচ্ছে। যদি এরকম ধরনের মাল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই করবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। গরু দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে। ভাইয়া এটা এটা বিক্রি হইল কত ভাইয়া? সাতাত্তর। প্রিয় দর্শক দেখেন সাতাত্তর হাজার টাকা বিক্রি হইলো আগর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, জোড়াটা কি দাম কত?
তিরিশ লাখ তিরিশ।
তিরিশ, একশো তিরিশ দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা।
কি দাম কত মাজন এখান? পাঁচপান্ন ছাপ্পান্ন এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
সাড়ে বন্যা দাম দিব।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। মাংসর গরু অথবা পালা গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ করেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি পছন্দ লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো মাল যাবে আমার চট্টগ্রাম বোয়ালখালী। যদি দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব, যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। আপনার পৌঁছানোর দায়িত্ব বহন সব কিছু আমার। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে আপনার সাথে নিতে পারবেন। পালা ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার মাল কোথায় যাবে ভাইয়া? হ্যাঁ, মানিকগঞ্জ। এখান থেকে মাল কিনলে কেমন পড়তা হচ্ছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আজকে দাম বাজার বেশি, পড়তা হবে তাহলে? বাজার তো কই বলতেছে আজকে বাজার খারাপ, আপনি বলতেছেন দাম বেশি। অনেক ব্যাপারে গৃহস্থকে পুষাই করলাম, গৃহস্থগুলা বলে বাজার কম, তা আমরা তো দেখতেছি বাজারের হিসাবে হচ্ছে কম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।